তো গাইস জীবনের প্রথম আজকে নিজ হাতে রান্না করলাম। তাই এবার আম্মু কইবো মাছ কই, কই বলো কি খাইছে।
বলে
তাই তোর কি মনে হয় তাইতে দশে কত হইব?
হয়তো তিন।
WhatsApp guys, welcome back, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস বর্তমানে আছি তাইবের বাসায়। তো আমার সাথে আছে তাওহিদ আর তায়েব। তো আমরা ভাবছি আজকে ফিস ফ্রাই করবো, কি কস?
হ্যাঁ, ফিস ফ্রাই।
তো গাইস চলো ফিস ফ্রাই করা যাক। তো গাইস আমাদের ফিস ফ্রাই করতে হলে আগে সস কিনতে হবে। তো বাসায় সস নাই, সস আছে?
না,
তো আমরা এখন দোকানে যাব, সস কিনতে যাব। তো চলো যাওয়া যাক। তো গাইস সস কেনার জন্য আমরা তিনজন দোকানের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর এখন বাজে রাত আটটা, আশা করি রাত দশটার ভিতরে আমাদের ফিস ফ্রাই করা শেষ হয়ে যাবে। তো গাইস আমরা বাসা থেকে বের হয়ে গেছি সস আনার উদ্দেশ্যে। তো আজকে প্রচন্ড শীত, কি বলছ তাই?
হ্যাঁ, আজকে প্রচন্ড শীত।
তো শীত লাগে?
অনেক অনেক।
তো গাইস অবশেষে আমরা দোকানের কাছে চলে আসছি। তো দোকান থেকে আমরা খোলা সস নিয়ে নিছি তিরিশ টাকার, আর সাথে একটা ঝালমুড়ি নিছি। তো গাইস অবশেষে আমাদের সস কিনা শেষ। তো আমরা এখন মানে প্যাকেটওয়ালা সস পাই নাই, তো আমাদের খোলা সসই কিনতে হয়েছে। কিরে তুই কি খাইতেছিস?
পাও খাইতেছি, পাও।
ও তুমি একলা একলা খাও, তো দুই দিন ধরে কিছু খায় না বুঝছো। তো গাইস আমরা এখন ফ্রিজ থেকে মাছ বের করব। মাছ কোনটায়?
নিচেরটায়।
তো এটা তো ছোট গেল, এটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা।
তো গাইস আমরা ভুল করছি, আমাকে উচিত ছিল আরো আগে ফ্রিজ থেকে বাইর করে রাখা। এখনো প্রচুর বরফ হয়ে রয়েছে, তো এখনো মনে হয় দশ মিনিট ওয়েট করতে হবে। আচ্ছা এটা কি পানির ভিতরে রাখবি নাকি এমনি ঠান্ডা হয়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ, পানির ভিতরে, পানির ভিতরে।
আচ্ছা পানি কোন জায়গায়?
ওই যে বেসিন, বেসিনের ভিতরে রাখ।
পানি কোন বেশি না। তো আমরা মাছ পানিতে রেখে দিলাম বরফ ঠান্ডা হওয়ার জন্য। তো গাইস আমরা ফিস ফ্রাই করতে আসছি, কিন্তু কিভাবে করবো একটু জানি না। তোরা কি জানোস?
আমি মোটামুটি জানি।
তাই তুই জানোস? আচ্ছা আমার মনে হয় পেঁয়াজ, রসুন, আদা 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 সবকিছু একসাথে করে মিক্স করে মাছের লাগে, তারপর বাজে,
জানি মোটামুটি হইব নি, জানি না। মিক্স করে। হুম হুম তারপরে সস দিয়ে দেবো উপরে দিয়ে।
হ্যাঁ, ওইটা আছে।
তারপর উপরে সস দিয়ে দেবো।
হুম।
আচ্ছা শসা তো নাই, আছে?
না।
না, সো স্যাড, সমস্যা নাই।
তো গাইস দেখি চেষ্টা করি আমরা কি পারি কিনা। আচ্ছা এটা এটা কি আদা?
হইতে পারে, আমি বাট শিওর জানি না।
এটা কি?
এটা মনে হয় না, এটা মনে হয় পেঁয়াজ, এটা এটা আদা।
এটা আদা। আচ্ছা জানি না, আমরা জানি না, ভুলে কি বানাইলে আল্লাহ জানে।
ফার্স্ট টাইম আমরা তৈরি করার চেষ্টা করতেছি, জানি না হইব কি না, কিন্তু তারপরও আমরা আশা করি ভালোভাবে করতে পারবো।
তো এখন আমরা যেহেতু ইউটিউব দেখতে পারি না, ফোনে এমবি নাই, এখন এগুলা কি সব মাছের গায়ে একসাথে করতে হবে? এই যে ভিজা ভিজা এগুলো, এটা জিরা মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা সব একসাথে করে। হ্যাঁ, এটা জিরা, ওইটা ওইটা মনে হয় আদা হইতে পারে।
আর ওটা আদা, আদা হইতে পারে হয়তো, যাই হোক।
হ্যাঁ, আর
অন্য এগুলা কি জাল দেওয়া লাগবে নাকি
ওইটা আদা আর পেঁয়াজ আর কি মিক্স।
মিক্স?
হ্যাঁ মিক্স। আর এটা হচ্ছে জিরা। সবগুলাকে মিক্স কইরা মাছের গায়ে লেপা দিব, দিলে মাছ।
মাছের গায়ে লেপা দিব, লাগাই দিব, বল কি লেপা দিব।
ও
তো গাইস আমাদের আসল রাঁধুনি এসে পড়ছে এই যে তাহিদ। তাই তো অনেক ভালো রাঁধতে পারে।
ও মানে একজনের বাসায় কাজ করতো আগে আগে।
এ আগে মনে হয় তাই দিয়ে কারো বাসায় কাজ করতো না, তাই কিছু বল।
হ্যাঁ হ্যাঁ, কারো বাসায় কাজ করতো, তার কারণে ভালো জানে এগুলো।
ভাই কাজ নিয়ে ভাই কাজ নিয়ে ব্যস্ত, আমার পাত্তাই দিতেছে না।
তাবিদ এখানে দেখ, তাবিদ দেখ না একটু এদিকে,
আচ্ছা কি করতেছ একটু দেখা, কি এগুলা? আদা জিরা সব একসাথে করছ?
মিক্স করে, মিক্স করে,
ও আচ্ছা, আজকে দেয়া যাবো তুই কিরকম রান্না করস।
ও মিক্স করতেছে গাইস।
তো গাইস আমরা মশলাগুলো সবগুলো একসাথে করে নিলাম। তো এখানে আদা মশলা জিরা সব একসাথে, আর তাই দিয়ে বলে সস দিয়ে ফেলছে। তো আমরা মাছগুলো সব ধুয়ে ফেলছি। তো এখানে মোট নয়টা মাছ আছে। আচ্ছা তাই তোকে মাছটি যেন আমরা খেলাইতেছি, তোর আম্মু এসে জিজ্ঞেস করলে কি কবি?
কি বলবো, কোন ব্লগে খাই ফেলছে
হ্যাঁ কই মাছ বলবে খেয়ে ফেলছে।
অবশ্যই।
তো গাইস আমরা সবাই মিলে একসাথে রান্না করতেছি, আমার কাছে ভালোই লাগতেছে।
আচ্ছা, এটা আমাদের ফার্স্ট টাইম রান্না না?
হ্যাঁ এটা আমাদের ফার্স্ট টাইম রান্না। আমরা গ্যাস চালু করে বিসমিল্লাহ বলে আমাদের প্রথম মাছটা তেলে দিয়ে দিলাম। তো গাইস আমাদের ফ্রাই অলরেডি হয়ে গেছে। তো তোমাদের সাথে দেখা হবে ফিস ফ্রাই রেডি হওয়ার পরে। তো আমরা খেয়ে জানাবো দশে কত দেওয়া যায় তাই দিলে। এটা ছিল আমার জীবনের প্রথম রান্না। তো আমরা তিনজন একসাথে রান্না করছি, আমার খুবই ভালো লাগছে। তো গাইস অলরেডি আমাদের হয়ে গেছে। তো এই যে ফিস ফ্রাই, তো এই তাইবে আবার সস আনতে গেছে, তো সস আমাদের এমনি একটু শর্ট খাইছে। তো সস আনার পর আমরা খাবো একসাথে। তো গাইস এই যে অবশেষে তাইব এসে পড়ছে। কি রে তাইব কই তুই? ওরে মা আসতে, তুই কি আমাদের ভয় দিতেছিস নাকি?
মজা নিলাম, মজা নিলাম।
চা না সস আনছিস?
হ্যাঁ, এই সস নিয়ে আসলাম।
ও আচ্ছা। তাই আমাদের তো মোটামুটি খাওয়া শেষ। তো তুই তাইদের দশের ভিতর কত দিবি?
আমি তাওহিদকে দশের ভিতরে পাঁচ দিব, মোটামুটি অনেক ভালোই হয়েছে।
পাঁচ। তো আমি তো তাইদের দশের ভিতরে সাত দিব। আমার কাছে খাবারটা খারাপ লাগে না, ভালোই লাগছে।
না না না, এটা ঠিক না, তুমি কিন্তু অনেকটা বেশি খেয়েছো, এই জন্য তুমি মার্ক দিচ্ছ, এটা ঠিক না কিন্তু তাজ।
আমি তো বেশি খেতে চাইনি, তোরা মাথা খাস না তাই আমারই তো মাথা দিলি।
না, তুমি কিন্তু অনেকটাই খেয়েছো।
তো যাই হোক, আচ্ছা ঠিক আছে মানলাম। তো যাই হোক, তো গাইজ আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ব্লগে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।